Channel A নিউজে সবাইকে স্বাগতম। Baraigram থানা ভবনের সামনে tiktok ভিডিও করা Awami League নেত্রী শিউলি আটক। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর Baraigram থানা ভবনের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে নেচে tiktok ভিডিও বানানো Awami League নেত্রী শিউলি বেগমকে আটক করেছে পুলিশ। সোমবার দশ ফেব্রুয়ারি সন্ধ্যায় Awami League নেত্রী শিউলিকে Baraigram উপজেলার পৌরসভার উত্তরপাড়া এলাকার বাসা থেকে তাকে আটক করা হয়। শিউলি বেগম Baraigram পৌরসভার চার নং ওয়ার্ড Awami লীগের সহ সভাপতি। এর আগে এদিন দুপুরে শিউলি বেগম Baraigram থানা ভবন চত্বরে প্রবেশ করে থানা ভবনের সামনে দাঁড়িয়ে প্রকাশ্যে নেচে tiktok ভিডিও ধারণ করেন। আটকের বিষয় নিশ্চিত করে Baraigram থানার ওসি তদন্ত মাহবুবুর রহমান জানান, থানা চত্বরের ভিতর মূল ফটকের সামনে নেচে গিয়ে tiktok ভিডিও বানান Baraigram পৌরসভার চার নং ওয়ার্ড Awami লীগের সহসভাপতি শিউলি বেগম। পরে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার সৃষ্টি হয়। পরে রাতেই অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে শিউলি বেগমকে আটক করে পুলিশ। তবে কী মামলায় তাকে আদালতে সোপর্দ করা হবে সে বিষয়ে জানাতে পারেনি police. Rupaiya Jahan, desk report, Channel A News.